আপনাদেরকে দুই হাজার আঠারো সালের একটি ঘটনায় আমি নিয়ে যেতে চাই। তারিখ ছিল গত সাত জুন দুই হাজার আঠারো তারিখ। ফরিদপুর জেলার নগরকান্দা থানাধীন তালমা ইউনিয়নের চর মানিকদি পাগলপাড়া গ্রামের গ্রিস প্রবাসী আবুল হোসেন মাতব্বরের অষ্টম শ্রেণী পড়ুয়া ছেলে আলাউদ্দিন মাতব্বর, যার ডাকনাম ছিল অন্তর। ছেলেটি রাতে তারাবির নামাজ পড়ার জন্য বাসা থেকে বের হয় এবং মসজিদের উদ্দেশ্যে গমন করে। অতঃপর তারাবির নামাজ শেষে অনেক সময় পার হয়ে যাওয়ার পরও যখন সে বাসায় ফিরে আসেনি, তখন তার মা জান্নাতি বেগম আশেপাশের এলাকায় এবং আত্মীয় স্বজনের কাছে খোঁজাখুঁজি শুরু করে। কোনো সন্ধান না পাওয়ায় পরদিন মা জান্নাতি বেগম নগরকান্দা থানায় একটি নিখোঁজ ডায়েরি করে। ওই দিন রাতেই জান্নাতি বেগমের মোবাইলে একটি অজ্ঞাতনামা কল আসে, যে কলে পাঁচ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয় তার সন্তান অন্তরের মুক্তির জন্য। অন্তরের মা তার স্বামীর সাথে কথা বলে একমাত্র সন্তান অন্তরকে উদ্ধারের জন্য অপহরণকারীদের কথা মতো চোদ্দ জুন দুই হাজার আঠারো তারিখ পুলিশের উপস্থিতিতে উক্ত এলাকায় একটি সেচ মেশিনের ঘরে এক লক্ষ চল্লিশ হাজার টাকা রেখে আসে। অপহরণকারীরা উক্ত টাকাটি কৌশলে উক্ত স্থান থেকে নিয়ে চলে যায় এবং সকলের চোখ ফাঁকি দিয়ে। এবং গত পনেরো জুন, ঠিক তার পরের দিন দুই হাজার আঠারো তারিখ ভিকটিমের মা জান্নাতি বেগম বাদী হয়ে ষোলো জনের বিরুদ্ধে একটি অপহরণ মামলা দায়ের করেন। উক্ত ঘটনার পর চব্বিশ জুন পুলিশ মুক্তিপণের দাবি করা যে মুঠোফোন থেকে কলটি এসেছিল, ওই মুঠোফোনের মালিক মোহাম্মদ মাহবুব আলম এবং তার ভাই জুবায়েরকে গ্রেপ্তার করে। তাদের দেওয়া স্বীকারোক্তি এবং তথ্যের ভিত্তিতে তার দুই দিন পরে ছাব্বিশ জুন দুই হাজার আঠারো তারিখ ফরিদপুর জেলার নগরকান্দা থানাধীন চক এলাকার খালপাড় থেকে পুঁতে রাখা অবস্থায় ভিকটিম অন্তরের লাশ উদ্ধার করা হয়। ভিকটিম অন্তরের অর্ধগলিত লাশ ওই দিন উদ্ধার করা হয়। এই ঘটনা তৎকালীন পত্রপত্রিকা, টিভি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এবং সুশীল সমাজের বিবেককে নাড়িয়ে দেয়। যেহেতু বাচ্চাটি একটি শিশু ছিল, মাত্র চোদ্দ বছর বয়স ছিল। চাঞ্চল্যকর এই ঘটনার চার্জশিট পনেরো অক্টোবর দু হাজার আঠারো তারিখ মামলা তদন্তকারী কর্মকর্তা প্রদান করেন।
এবং এই মামলা, এই চাঞ্চল্যকর এই মামলাটির বিচার কার্য চলমান থাকে এবং এই বছর সাতাশ মার্চ ফরিদপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল চাঞ্চল্যকর এই হত্যা মামলার ছয়জনকে অভিযুক্ত করে রায় প্রদান করে। ছয়জনের মধ্যে তিনজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং এই দণ্ডের পাশাপাশি সকলকে এক লক্ষ বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন নগরকান্দা তালমা ইউনিয়নের চরমানিকদি গ্রামের মাহবুব আলম, পিপরুল গ্রামের কামাল মাতব্বর, দক্ষিণ বিলনালিয়া গ্রামের খোকন মাতব্বর এবং যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত আসামিরা হলেন আশরাফ পাগলপাড়া গ্রামের আশরাফ শেখ, তার ভাই আজিজুল শেখ এবং দক্ষিণ বিলনালিয়া গ্রামের সুজন মাতব্বর।